একতালে, এক সুরে, সবাই বলো, আসছে কেন? মুখে বলি, আরো জোরে, প্রাণে প্রাণে, এক তালে, এক সুরে, আরো জোরে।
মুসলিমদের হাজার বছরের ঐতিহ্য, হাজার বছরের সংস্কৃতি, সেই সংস্কৃতিকে ভারতীয় আধিপত্যবাদ এবং অন্যান্য অপসংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতি আমাদেরকে দমিয়ে রেখেছে। আমাদের যে সুস্থ সংস্কৃতি, এটিকে পশ্চিমা সংস্কৃতি দ্বারা আমাদেরকে দমিয়ে রাখা হয়েছে। আমাদের যুব সমাজকে সেই পশ্চিমা সংস্কৃতি দ্বারাই তাদেরকে পরিচালিত করা হয়েছে। আমাদের যুব সমাজ জানতোই না আমাদের মুসলিম সংস্কৃতি কতটা সৌন্দর্য, কতটা সুন্দর। এবং কি আমরা সেই আমাদের মুসলিম সংস্কৃতিকে আমরা প্রকাশ করব, সেই খুনি হাসিনার কারণে, ফ্যাসিস্ট হাসিনার কারণে আমরা সেটা সুযোগও পাইনি। আমরা যেখানে একত্রিত হয়েছি, আমাদেরকে ধরে নিয়ে গিয়েছে, আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ দেয়নি, আমাদের সংস্কৃতিগুলা পালন করার সুযোগ দেয়নি। আজকে সেই আমাদের যে স্বাধীন হওয়া, 24-এর গণ অভ্যুত্থানের পরে স্বাধীন হওয়ার পরে আমাদের সুযোগ পেয়েছি। আমরা আমাদের মুসলিম যুবক সমাজের কাছে, মুসলিম সমাজের কাছে আমাদের সেই ঐতিহ্যকে, আমাদের সংস্কৃতিকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা আজকের এই ঈদের মিছিল আয়োজন করেছি। আজকের এই ঈদের মিছিলে আয়োজন করার আয়োজনের মধ্যে এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
উপস্থিতি, আমাদের আজকের এই ঈদ আনন্দ যাত্রা, আমাদের যে আমরা আজকে মিছিলে আয়োজন করেছি, এটা শুধু আমাদের নিছক আনন্দ উদযাপন নয়, এটি হচ্ছে রাষ্ট্রের ধ্বজাধারী তথাকথিত সাংস্কৃতিক যে গোষ্ঠীগুলো রয়েছে, যারা আমাদেরকে শোষণ নির্যাতন করে যাচ্ছে, যারা তাদের অপসংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের এই ঈদের আনন্দ যাত্রা এক রকমের সাংস্কৃতিক লড়াই। প্রিয় উপস্থিতি, আমাদের আজকের এই আনন্দ যাত্রা শুধুমাত্র নিছক কোনো আনন্দ নয়, আমাদের আজকের এই আনন্দ যাত্রার লক্ষ্য হচ্ছে মুসলিম ইতিহাস ঐতিহ্যের যে সংস্কৃতি আমাদের রয়েছে, সেই সংস্কৃতিকে আমরা অপসংস্কৃতির চোখে চোখ রেখে আগামীতে আমাদের মুসলমানদের যে ইতিহাস ঐতিহ্য রয়েছে, সকল ইতিহাস ঐতিহ্যকে অপসংস্কৃতির বিরুদ্ধে চোখে চোখ রেখে ইনশাআল্লাহ আমরা সকল ধরনের আমাদের মুসলিম ঐতিহ্যকে পালন করব ইনশাআল্লাহ।